অল্প দূর নাকি বহুদূর, কত দূর যাবেন মিনাক্ষী মুখার্জি, আজকে আমরা সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্মেলনের আবহে রাজ্য সিপিএমের দুই মতের অক্ষ যুবনেত্রীকে ঘিরে পশ্চিমবঙ্গ থেকে যারা সিপিআইএমের কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন তাদের মধ্যে রেখা গোস্বামী এবার বয়সের কারণে বাদ পড়ার কথা, তার জায়গায় কেন্দ্রীয় কমিটিতে কে জায়গা পাবে সেটাই সিপিএমের আলোচ্য হয়ে উঠেছে বর্তমানে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু অল্প দূর না বহুদূর, মিনাক্ষী মুখার্জি যাবেন কত দূর। সম্মেলনের আবহে রাজ্য সিপিআইএমের দুই মতের অক্ষ যুবনেত্রীকে ঘিরে পশ্চিমবঙ্গ থেকে যারা সিপিআইএমের কেন্দ্রীয় কমিটিতে রয়েছেন তাদের মধ্যে কিন্তু রেখা গোস্বামী বয়সের কারণে বাদ পড়ার কথা, তার জায়গায় কেন্দ্রীয় কমিটিতে কে জায়গা পাবে সেই নিয়ে সিপিআইএমে আলোচ্য হয়ে উঠেছে বর্তমানে। সমস্ত আলোচ্য বিষয় যাওয়ার আগে দর্শক বন্ধু জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সিপিএমের যে বর্তমান পরিস্থিতি, জেলায় জেলায় কর্মী সমর্থকদের মধ্যে তাকে নিয়ে সর্বোচ্চ আগ্রহ, অর্থাৎ মিনাক্ষী মুখার্জিকে নিয়ে। তিনি যে সভায় বক্তা হচ্ছেন সেখানে ভিড় হচ্ছে একেবারে জমজমাট চোখে পড়ার মতন। অন্যদের থেকে তেমন ছবি থাকলেও মিনাক্ষী মুখার্জি যে সবাই বক্তৃতা দিচ্ছেন বা বক্তা হচ্ছেন সেখানে কিন্তু ভিড় একেবারে জমজমাট। মানেন, একথাও কিন্তু মানছেন রাজ্যে সিপিআইএমের প্রথম সারির নেতারাও। দলের সম্মেলন পর্বে ফের সেই মিনাক্ষী মুখোপাধ্যায়কে ঘিরে আলোচনা শুরু হয়েছে সিপিআইএমের অন্দরে। সিপিএম সূত্রের খবর, কুলটির যুবনেত্রীকে ঘিরে রাজ্য সিপিএমের দুই অক্ষ তৈরি হয়েছে। একাংশের বক্তব্য এইবারই মিনাক্ষী মুখার্জিকে দলের কেন্দ্রীয় কমিটির জায়গা দেওয়া হোক, আর অন্য অংশের বক্তব্য মীনাক্ষীর বয়স সবে চল্লিশ, তার জন্য আরও সময় পড়ে রয়েছে, বরং মহিলা সংগঠন থেকে কোনো নেত্রীকে জায়গা দেওয়া হোক কেন্দ্রীয় কমিটিতে। অর্থাৎ দু দুটো কিন্তু দল ভাগ হয়ে গেছে বা দু দলের দুটো মত হয়ে গেছে সিপিএমের অন্দরে। এক কথায় বলা যেতে পারে সিপিআইএম দলটির মধ্যে দুটো মত তৈরি হয়ে গেছে। এবার মিনাক্ষী মুখার্জির আপাতত সিপিআইএমের রাজ্য কমিটির তিনি সদস্য। বঙ্গ সিপিএমের রেওয়াজ হলো পার্টি কংগ্রেসের পরেই রাজ্য সম্পাদক মণ্ডলী গঠন করা। ফলে ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে রাজ্য সম্মেলন থেকে রাজ্য কমিটি তৈরি হয়ে গেলেও সম্পাদক মণ্ডলী গঠিত হবে পার্টি কংগ্রেসের পরে, অর্থাৎ এপ্রিলের দ্বিতীয় সপ্তাহের আগে নয়। অনেকদিন ধরেই গুঞ্জন রয়েছে এবারে সিপিআইএমের রাজ্য সম্পাদক মণ্ডলীতে জায়গা হতে পারে মিনাক্ষী মুখার্জির, কিন্তু এখন আলোচনা মানে আবর্তিত হচ্ছে তার কেন্দ্রীয় কমিটির সদস্য হওয়া নিয়ে।
পশ্চিমবঙ্গ থেকে যারা কেন্দ্রীয় কমিটির কমিটিতে রয়েছেন তাদের মধ্যে মহিলা মুখ একমাত্র রেখা গোস্বামী। এবার তার বয়সের কারণে বাদ পড়ার কথা। তার জায়গায় কে কেন্দ্রীয় কমিটির জায়গা পাবেন তা নিয়ে দুটি দলের মানে তা নিয়ে কিন্তু দুটি মত তৈরি হয়েছে এই সিপিআইএম দলের মধ্যে। সিপিআইএমের সূত্রের খবর, পলিট ব্যুরোর এক প্রবীণ সদস্য, দুজন কেন্দ্রীয় কমিটির সদস্য সহ কয়েকজন মহিলা নেত্রী মিলে দলে এই ভাষা ভাসিয়ে দিচ্ছেন যে কেরলের মহিলা সমিতির রাজ্য সম্পাদক বা সভানেত্রী পার্টির কেন্দ্রীয় কমিটিতে জায়গা পান, তাহলে কেন পশ্চিমবঙ্গ থেকে তেমনটি হবে না? মহিলা সমিতির কেরল রাজ্য কমিটির যে বর্তমান সম্পাদক সি এস সুজাতা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য। তাই পশ্চিমবঙ্গে অর্থাৎ সেই কারণেই পশ্চিমবঙ্গ থেকেই মহিলা সমিতির সম্পাদক অথবা সভানেত্রীকে দলের কেন্দ্রীয় কমিটির জায়গা দেওয়া হোক, অর্থাৎ দলের কেন্দ্রীয় কমিটিতে জায়গা দেওয়া হোক। উল্লেখ্য, পশ্চিমবঙ্গে মহিলা সমিতির রাজ্য সম্পাদকের পদে বর্তমানে রয়েছেন কনীনিকা ঘোষ বোস। সভানেত্রীর পদে রয়েছেন জামুরিয়ার প্রাক্তন বিধায়ক জাহানারা খান। জাহানারা একদিকে মহিলা, অন্যদিকে সংখ্যালঘু। তাছাড়া তার সংসদীয় রাজনীতিতে পূর্ব অভিজ্ঞতাও রয়েছে। আবার কনীনিকা ঘোষ বোস সংবাদ মাধ্যমের সৌজন্যে বাম মহলে পরিচিত একজন মুখ। জাহানারার ক্ষেত্রে আরও একটি বিষয় আছে, তিনি পশ্চিম বর্ধমান থেকেই উঠে আসা নেত্রী। মীনাক্ষীও সেই পশ্চিম বর্ধমানেরই, পশ্চিম বর্ধমান জেলারই। সুতরাং আলিমুদ্দিনের অন্য অংশের বক্তব্য, মীনাক্ষীকে এবারই কেন্দ্রীয় কমিটিতে না নেওয়া হলে নতুন প্রজন্মকে সামনের সারিতে আনার যে বার্তা ধাক্কা খাবে। অর্থাৎ আলিমুদ্দিন সত্ত্বেও কিন্তু চাইছে মীনাক্ষী মুখার্জি কেন্দ্রীয় কমিটিতে আনা হোক। উল্লেখ্য, আগামী জুন মাসে সিপিএমের যুব সংগঠন ডিওয়াইএফআই রাজ্যের সম্মেলন, সব ঠিক থাকলে বয়সের কারণে যুব সংগঠন ছাড়বেন মীনাক্ষী মুখার্জি। তারপরে তাকে কোন মানে তারপরে তাকে কোন গণসংগঠন কাজ করানো হবে তা নিয়েও কিন্তু আলোচনা রয়েছে দলের মধ্যে। তারপর তাকে কোন পদ গণসংগঠনে কাজ করানো হবে তা নিয়েও কিন্তু আলোচনা রয়েছে দলটির মধ্যে। সিপিএমের একটি অংশের চাই সিপি মীনাক্ষীকে কোনো গণ্ডিতে আটকে না রেখে দলের মুখ্য করে সারা রাজ্য যাতে তিনি ভালোভাবে পরিচালনা করতে পারে। বিশেষত দু হাজার ছাব্বিশ সালের ভোটের আগে নির্দিষ্ট পরিকল্পনা করে মীনাক্ষীকে কিন্তু দলের জন্য কাজ করানো উচিত বলেই তাদের মত। অর্থাৎ মীনাক্ষীকে সামনে রেখে এই মীনাক্ষী মুখোপাধ্যায়কে সামনে রেখে কিন্তু দলের মধ্যে কাজ করানোর একটা কিন্তু পরিকল্পনা রয়েছে এই সিপিআইএম দলের এক অংশে। কোন অক্ষ কিভাবে প্রকাশ কারাতের কাছে যুক্তির জাল বোনে তার উপরেই কিন্তু সমস্তটাই নির্ভর করছে। মীনাক্ষীকে আরও সময় দেওয়া পক্ষে যারা, তাদের মধ্যে এক রাজ্যে কমিটির সদস্যর বক্তব্য, আমরা তো অনেক তরুণ মুখকে নিয়ে অতীতেও অনেক আদিক্ষেতা করেছি, তার ফল ভালো হয়নি, তাই সময় দেওয়াটা জরুরি। উল্টে দিকে উল্টো দিকে যারা রয়েছেন তাদের মধ্যে এক দিকের তাদের মধ্যে শ্রমিক নেতাদের বক্তব্য মীনাক্ষী পরীক্ষিত, এ কথা বলতে তাদের দ্বিধা নেই। গত বছর ওর যে ওর নামে ব্রিগেড ভরেছিল, ওকে ঈর্ষা করলে ইতিহাস ক্ষমা করবে না। হ্যাঁ, সত্যিই তো মীনাক্ষী মুখার্জির যে ভূমিকা সেটা যথেষ্ট পরিমাণে প্রশংসনীয়। মীনাক্ষীকে যে মোহাম্মদ সেলিমের নেতৃত্বের সামনেও সারিতে আনতে খানিকটা অগ্রাসী, তার প্রমাণ মিলেছিল গত নভেম্বরে। আরজিকর কাণ্ডে সিবিআই এর তদন্তের গতি বাড়ানোর দাবি নিয়ে সিজিও কমপ্লেক্সে অভিযান করেছিল সিপিআইএম। সেদিন দেখা গিয়েছিল কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রী শ্রীদীপ ভট্টাচার্য, সৃজন চক্রবর্তী, সুমিত দেরা দাঁড়িয়েছিল সিজিওর গেটের বাইরে। তাদের সঙ্গে ছিলেন রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কল্লোল মজুমদার, দেবব্রত ঘোষ, পলাশ দাসও। আর স্মারকলিপি দিতে ভেতরে গিয়ে ভেতরে মীনাক্ষীকে নিয়ে গিয়েছিলেন সেলিম এবং দলের প্রাক্তন সাংসদ রামচন্দ্র ডোম, যাকে অনেকে সম্মেলন পর্বের আগে বার্তা বলে অভিহিত করেছিল। রাজ্য সম্মেলনের আগে এখন বঙ্গ সিপিএমের যে পরিস্থিতি আলোচনা অন্যতম বিষয়, অল্প দূর না বহুদূর মীনাক্ষী মুখার্জি যাবেন কত দূর, উত্তর দেবে এপ্রিলের এপ্রিলের কিন্তু মাদুরাই। অন্য বিষয়গুলি হচ্ছে মীনাক্ষী মুখার্জি এবার কোন পদ পায় সেটাই কিন্তু দেখার বিষয়, সবটাই কিন্তু নির্ভর করে দলের মধ্যে, দলের সিদ্ধান্তের ওপর। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।